আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি খুব সহজে একটা টেকনিক শিখিয়ে দিব কিভাবে আপনাদেরকে ফেসবুকে বা ইউটিউবে যেটাই বলি না কেন সিইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা হচ্ছে একটা ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে মোটামুটি 70% বা 60% কার্যকরী বিষয়। কারণ একটা ভিডিও যদি সিইও করা না থাকে সেক্ষেত্রে সেটা ভাইরাল হওয়ার চান্স বা সেটা ভিউ হওয়ার চান্স অনেকটাই কমে যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার চ্যানেলটা সিইও করবেন। তো তার জন্য আমরা আবার মোবাইল স্ক্রিনে চলে যাই। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আপনাদেরকে সরাসরি আমি ইউটিউবে নিয়ে যাব। হ্যাঁ, ইউটিউবে আমি চলে গেলাম। আচ্ছা, তো ইউটিউবে যাওয়ার পর আপনারা কিভাবে সিইও করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো প্রথমেই আমি একটা ভিডিও নিব। তো অবশ্যই একটা ভিডিও নিব। তো ভিডিওটা আমি সুন্দর করে এখান থেকে ইম্পোর্ট করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটু লোড নিচ্ছে। আচ্ছা, যাই হোক, আমি সাপোজ আমার এই ভিডিওটা আমি নিচ্ছি। আচ্ছা,
রাখতে পারি না,
আমার এই ভিডিওটা নেওয়ার পর আমি এটা ডান করে দিব। আচ্ছা, তো ভিডিওটা আমি ইম্পোর্ট করে দিলাম।
যেন আমরা সুসং।
আচ্ছা, আমার ভিডিওটা কিন্তু রেডি, আমি এটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আমি সিও করব কিভাবে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমাদের এখানে আছে ক্যাপশন, ক্যাপশন your shorts. আচ্ছা, শর্টের একটা ক্যাপশন লাগবে অবশ্যই, এই রিলেটেড শর্ট বা ভিডিও, যে কোনো একটা লং ভিডিও হোক। আমি সুন্দর করে একটা লিখবো যে মোটিভেশন। আচ্ছা, মোটিভেশন লিখলাম, লিখে শেষ, আমার টাইটেল দিয়ে শেষ। এখন আমরা এইখানে সিও করার ক্ষেত্রে মানুষ কি সার্চ করে এটা আমরা দেখব। আমরা সুন্দর করে এখানে হ্যাশট্যাগ মারবো। হ্যাঁ, এই যে হ্যাশট্যাগ আমি লিখে রেখেছি, এগুলো আপনারা আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিবেন। তো হ্যাশট্যাগ দিলে আপনার ভিডিওটা সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে যাবে সেই অনুযায়ী। আচ্ছা, এইখানে সুন্দর করে দিলাম। এখন সেটা এই যে এই সিলেক্ট অডিয়েন্স, এই সিলেক্ট অডিয়েন্সে অনেকেই ভুল করে। এই সিলেক্ট অডিয়েন্সে আমার দর্শক বন্ধুরা অনেক ভুল করে। আপনারা এইটাতে অনেকেই কিন্তু ভুলবশত আপনারা এই yes the made for kids এটা দিয়ে ফেলেন। কখনোই এটা দিবেন না। আপনারা সবসময় no it's not made for kids এই অপশনটা চালু করবেন। চালু করে সেটা ব্যাক দিলেই সুন্দর করে ওটা হয়ে যাবে। তো এরপরে আর কোনো আমাদের মোটামুটি কাজ নেই। আমরা এটা আপলোড শর্টসে ক্লিক করলে অটোমেটিক আপলোড হয়ে যাবে এবং মোটামুটি এটা ভিউ হওয়ার একটা চান্স থেকে যায়। তো সবাই এই টেকনিক ফলো করে ভিডিও আপলোড করবেন, আশা করি যথাযথ ভিউ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন ওনার মার্ক।